আসসালামু আলাইকুম। বাংলার শীতকাল মানে ভোরের কুয়াশা আর কাশিদের ব্যস্ততা। আজ আমি আপনাদের নিয়ে যাব দ্বীপ জেলা ভোলার এক রূপালী ঐতিহ্যের কাছে। আজ আমি শুধু ভিডিও করতে আসিনি, আজ আমি নিজেও একজন শিউলি হয়ে দেখাবো আমাদের ভোলার এই বিখ্যাত খেজুরের রস কীভাবে সংগ্রহ করা হয় এবং সেই রস থেকে কীভাবে খেজুরের গুড় তৈরি করা হয়, সম্পূর্ণ প্রক্রিয়া দেখাবো আপনাদের। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা গাছতলায় এসে কাঁঠালটা ভালোভাবে ধার দিলাম। তো কাঁঠালের ধার দেওয়ার পরে আমাদের শিউলি জসিম ভাই গাছে উঠলেন এবং এই গাছ কাটা খুবই নিখুঁতভাবে করা লাগে। তো আজকে আমি বাংলার ঐতিহ্য এবং আত্মীয়তা নিজের হাতে করার চেষ্টা করব। তো সেই জন্য আমি প্রথমে একটি থলি মাজায় বেঁধে দিলাম এবং একটি হাঁড়ি নিয়ে আমি গাছে উঠে গেলাম। সত্যি কথা বলতে আমি গাছ কাটায় খুব একটা এক্সপার্ট না, তবে চেষ্টা করেছি বাংলার ঐতিহ্য আত্মীয়তা নিজের হাতে করার। তো আপনারা অবশ্যই জানাবেন আমার এই গাছি লুকে আমাকে কেমন মানিয়েছে। ভোলার এই খেজুর গাছ কাটা মোটেও সহজ কাজ নয়। ধারালো দা আর দড়ি দিয়ে কোমরে ভার সামলে উপরে উঠতে হয়। এই যে দেখছেন গাছের যে সাদা অংশটা বের হচ্ছে, একে আমরা বলি গাছ চাষা। এখান থেকে ফোঁটায় ফোঁটায় জমা হয় অমৃতের মতো মিষ্টি রস। জানেন, এই শিউলি হওয়াটা কিন্তু একটা শিল্প। ছোটবেলা থেকে দেখে আসছি আমরা আমাদের এই ভোলার ঐতিহ্য হাড় কাঁপানো শীতে ভোরে যখন এই হাঁড়ি ভরা রস নামানো হয়, সেই আনন্দই আলাদা। আজ নিজের নিজের হাতে এই কাজটা করতে পেরে খুবই ভালো লাগছে। তারপরে আমরা সকালে চলে আসলাম রস পাড়ার জন্য। তো প্রথমে এসে আমরা একটি গাছে উঠে গেলাম। তো এই গাছটাতে আলহামদুলিল্লাহ খুবই ভালো রস হয়। রাতেও এক কুন্টি রস হয়েছে, মানে পাঁচ লিটার প্রতি কুন্টি, এবং সকালে এক কুন্টি, মানে প্রতিদৈনিক একটি গাছে মোট দশ লিটার রস হয় এই গাছটিতে আলহামদুলিল্লাহ। এবং আমার বন্ধু জিহাদ তো আরেকটি গাছে উঠলো। এই গাছটা মোটামুটি ভালোই রস হয়েছে। তো এরকম করে আমরা প্রতিটা গাছের রস পারলাম। তারপরে আমরা হালকা নাস্তা করে নিলাম, মুড়ি চানাচুর খেয়ে নিলাম সকালবেলা। তো এরকম করে আমরা প্রতিটা গাছের রস পারলাম এবং আমার নানা মুরব্বী তো তিনিও একটি গাছের রস পারলেন এবং আমাদের এক কলস রস হয়ে গেছে এবং রাতে দুই কলস রস পেরে নিয়েছেন। তো এরকম করে আমরা প্রতিটা গাছের রস পাড়ার পরে তো আমরা চলে আসলাম। তো এখন আমাদের যে তাওয়াতে মেন কাজ শুরু এখন। তো তাওয়াতে সব রস ঢেলে দেওয়ার পরে দু থেকে আড়াই ঘন্টা জাল দেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা কালার আসছে এবং সোনালি কালারের পরে লালচে কালার এবং কালার মিঠাইটা সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। তবে যখন এই কালারটা আসে তখন একটা গ্রান গ্রানটা খুবই ভালো লাগে এবং যাদের আশেপাশে বা খেজুরের গাছ কাটে বা এই গ্রানটা যারা আগে পেয়েছেন তারা জানবেন যে কি সুন্দর একটা গ্রান। এবং এই রসটা দেখুন কি সুন্দর একটা কালার আসছে, দেশি পিওর খাঁটি মিঠাই। তো যারা খেতে চান তারা অবশ্যই আমাদের ভোলাতে আসতে হবে এবং যারা মিঠাই খেতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার বাসায় আসবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এবং আপনাদের গ্রামের ওইদিকে কি এখনও খেজুরের রস পাওয়া যায় নাকি, তো ওটাও কমেন্ট করে জানাবেন।